আমরা দেখছি যে দেখেছি, তবে এই মুহূর্তে
আমি যেটা শুরুতেও বলেছি যে আমাদের আন্দোলনটা এখন আর কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ না। আমাদের আন্দোলন হচ্ছে আমাদের ভাইদেরকে মারা হয়েছে, আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমাদের এখনো আমাদের অনেক ভাই যাদেরকে গুম করা হয়েছে, আমাদের অনেক ভাইকে গণগ্রেফতার করা হয়েছে। আমরা এগুলোর প্রতিবাদ জানাই। আমরা আজকে এখানে এসেছি আমাদের প্রতিবাদ ব্যক্ত করার জন্য। জিনিসটা আর কোটা সংস্কারের মধ্যে নেই। আপনার কোটা আপনি রাখেন, আমার ভাইকে ফেরত দেন। আমার যেই ভাই গুম হয়েছে আমরা তাকে ফেরত চাই। আমার যেই ভাইকে গণগ্রেফতার করা হয়েছে আমি সেই ভাইকে ফেরত চাই। আমার যেই ভাইয়ের বুকে গুলি লাগছে আমি সেই ভাইকে ফেরত চাই। উনি যদি আমাদের ভাইকে ফেরত দিতে না পারে আমরা এই খুনি সরকারকে চাই না। ওনার বাবা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে গেছেন যে খুনির সাথে আমি বৈঠকে বসবো না। আমরাও কোনো খুনির সাথে বৈঠকে বসবো না। আমরা বসবো তখনই যখন উনি গদি ছেড়ে এসে প্রকাশ্যে ক্ষমা চাইবেন। উনি ওনার একটা আগের ভিডিওতে উনি বলছেন যে যখনই আমাকে ছাত্র জনতা বা আমার দেশের নাগরিক আমাকে চাইবে না আমি সরে যাব। তাহলে এখন উনি কেন বুঝে না বোঝার ভান করছেন? উনি বারবার বলছেন যে কিছু হলে উনি অন্য বিরোধী দলের নামে চাপিয়ে দিচ্ছেন, বাট এটা ঠিক না। দেশের জনগণ, ছাত্র জনতা কেউই ওনাকে চায় না। আমি সেনাবাহিনী এবং পুলিশের যেই সদস্য আছে তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা ন্যায়ের পথে আসেন। আপনাদেরকে দিন শেষে চিকিৎসকের কাছে আসতে হবে। আপনারা যদি অন্যায়ের পথে থাকেন এবং আমাদের ছাত্রদের হত্যা করতে থাকেন, কোনো চিকিৎসক আপনাদেরকে চিকিৎসা দিবে না। আপনাদের ছেলে মেয়েকে স্কুল, কলেজ, প্রতিষ্ঠান যা আছে সব জায়গায় খুনির ছেলে মেয়ে বলা হবে। আপনারা আপনাদের ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে হলেও আমাদের সাথে ন্যায়ের পথে নেমে আসেন, এটাই আমি আশা করবো, এটাই আমাদের সবার প্রত্যাশা। আমি যেটা শুরুতেও বলেছি যে আমাদের আন্দোলনটা এখন আর কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ না।
ভাই, আমি একজন সাধারণ নাগরিক, আমি বিসিএস দেইও নি, বিসিএস দেওয়ার আমার বয়সও নেই, ইচ্ছাও নেই।
আমাদের আন্দোলন হচ্ছে আমাদের ভাইদেরকে মারা হয়েছে, আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমাদের এখনো আমাদের অনেক ভাই যাদেরকে গুম করা হয়েছে, আমাদের অনেক ভাইকে গণগ্রেফতার করা হয়েছে।
এই কোটা নিয়ে আমার শুরুতে তেমন কোনো হেডেক ছিল না, কিন্তু আমার দেশের ভাই বোনকে কেন মারা হবে এবং যারা মারছে তাদেরকে কোনো গ্রেফতার করা হচ্ছে না। এখন পর্যন্ত আমাদের প্রধানমন্ত্রী বলছেন এটা অন্য একটা দলের নাম বলছেন, এটা বলছেন।
আমরা এগুলোর প্রতিবাদ জানাই।
আচ্ছা ঠিক আছে, অন্য দল মানুষ করতেই পারে, স্বাধীন দেশে কি আমরা বিভিন্ন দল করবো না?
আমরা আজকে এখানে এসেছি আমাদের প্রতিবাদ ব্যক্ত করার জন্য।
সবাইকে কি আওয়ামী লীগই করতে হবে? আমি কি জন্মের সময় কি ওই ইয়ার মতো আমার জন্ম সনদের মতো কি আওয়ামী লীগের সনদ নিয়ে বের হইতে হবে নাকি?
জিনিসটা আর কোটা সংস্কারের মধ্যেই নেই।
এটা কেমন কথা? ঘরে থেকে তুলে নিয়ে যাবে, আইডি কার্ড দেখে সিজ করবে, আইডি কার্ড দেখে করবে পুলিশ। এটা তো কোনো স্বাধীন দেশ হতে পারে না ভাইয়া। তাহলে তো আমার পাকিস্তান আমলই ভালো ছিল, তাহলে আমাদের স্বাধীন কেন হইলো? 1971 সালে যেমন স্বাধীন হয়েছে, এখন আমরা আবার চাই এই স্বৈরাচারী এই সব কিছু থেকে দেশকে স্বাধীন করতে। এই তাড়না থেকে এই আমার ভাই বোনকে রক্ষা করার জন্য বিবেকের তাড়নায় ভাই আমি বের হয়েছি। রাতে ঘুমাইতে পারি না, চোখ বন্ধ করলে আমি আবু সাইদকে দেখি, আমি মুগ্ধকে দেখি, আমি কি করবো ভাই?
আমি বিবেকের তাড়নায় বের হচ্ছি, এটাই আমার কথা, এটা বন্ধ হোক। ভাই, আমি একজন সাধারণ নাগরিক, আমি বিসিএস দেইও নি, বিসিএস দেওয়ার আমার বয়সও নেই, ইচ্ছাও নেই।
দর্শক দেখছেন শিক্ষার্থী গণহত্যা সহ বিভিন্ন অভিযোগ তুলে এই মুহূর্তে বাংলাদেশের সর্বস্তরের চিকিৎসক এবং মেডিকেল ডেন্টাল শিক্ষার্থীবৃন্দ এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে।
এই কোটা নিয়ে আমার শুরুতে তেমন কোনো হেডেক ছিল না, কিন্তু আমার দেশের
কিছুক্ষণ আগেই কিন্তু তারা তাদের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত করছে শহীদ মিনারে। এই মুহূর্তে তারা ঢাকা মেডিকেল কলেজের দিকেই যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যে শিক্ষক, চিকিৎসক এবং মেডিকেল এবং ডেন্টালের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আসলে তাদের আন্দোলনটি করছে। তারা যেমনটি বলছে যে এখানে তারা যে দাবিগুলো তুলেছে, সেটি মূলত যেটি আপনাদের জানাতে চাই, তারা বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে ৮ জন নিরপরাধ সহ বেশ কিছু অভিযোগ কিন্তু তারা তুলছেন এবং সহস্রাধিক মানুষকে খুনের প্রতিবাদ এবং ছাত্রীদের ৯ দফা দাবির সংহতি জানিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এখানে মিছিল নিয়ে এসেছেন। এবং আমরা গতকালও যে চিত্রটি দেখেছিলাম সেটি কিন্তু নাই। দেখছেন যে এখানে কিন্তু মিছিলটি নিয়ে এসে এই মুহূর্তে এখানে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে ঢাকা মেডিকেল প্রবেশের, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর আগে কিন্তু এখানে শিক্ষার্থীরা তাদের বিভিন্ন কর্মসূচি পালন করছে। তবে মজার বিষয় হচ্ছে দর্শক, আর এই প্রতিবাদ কিন্তু বৃষ্টিতে ভিজে, বৃষ্টির মধ্যেই কিন্তু তারা তাদের যে কর্মসূচি সেটি কিন্তু পালন করছে। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তের যে চিত্রটি আপনারা দেখানোর চেষ্টা করছি, বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টির মধ্যেই শিক্ষার্থী এবং চিকিৎসক এবং শিক্ষকরা তাদের কিন্তু যে আন্দোলন সেটি চালিয়ে যাচ্ছে। কেউ কেউ ছাতা নিলেও অনেকেই কিন্তু বৃষ্টিতে ভিজে তাদের যে প্রতিবাদ সেটি কিন্তু জানিয়ে দিচ্ছেন। অর্থাৎ শুধু এই শিক্ষক নয়, আজকে কিন্তু বেশ কিছু স্থানে, ঢাকা রাজধানী বেশ কিছু স্থানে এই যে প্রতিবাদ সেটি কিন্তু জানানো হচ্ছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ছাত্রীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে যে সহস্রাধিক খুন করা হয়েছে এমন অভিযোগ তুলে তারা প্রতিবাদ জানাচ্ছেন। এবং সেই সাথে ছাত্রছাত্রীদের ৯ দফা যে দাবি রয়েছে সেই দাবি মানতে হবে এবং এই কর্মসূচির আওতায় কিন্তু তারা এই প্রতিবাদ জানাচ্ছেন। এবং এখানে শিক্ষক, চিকিৎসক, মেডিকেলের চিকিৎসক, ডেন্টাল শিক্ষার্থী সহ সকল ধরনের মেডিকেল শিক্ষার্থীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। সবকিছু মিলেই এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রাখি যে কোটা আন্দোলনকে ঘিরে গত মাসের 1 জুলাই থেকেই কিন্তু ধারাবাহিকভাবে আন্দোলন শুরু হয়েছিল। 15 জুলাই সে আন্দোলন ভিন্ন খাতে চলে যায়। ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটে, তারপরে কিন্তু এই আন্দোলনের গতি সময়ের সাথে পরিবর্তন হয়েছে, নিহতের সারি দীর্ঘ হয়েছে এবং নাশকতা এবং সহিংসতার ঘটনা কিন্তু সারা দেশ জুড়ে ধরেছে এবং এর মধ্য দিয়ে কিন্তু পুলিশ গণ গ্রেপ্তারের করছে এমন অভিযোগ কিন্তু শিক্ষার্থীরা এবং অন্যান্যরা সবাই তুলছে। সবকিছু মিলেই আজ দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা দেখছেন বার্তা 24 লাইভে। আপনারা ডেন্টাল শিক্ষক এবং অন্যান্য চিকিৎসক এবং সেই সাথে মেডিকেল এবং ডেন্টাল শিক্ষার্থীবৃন্দ কিন্তু এই মুহূর্তে।